আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আজকে দুপুরবেলা আমি পড়তে বসেছিলাম, এমন সময় আম্মুর মোবাইলে দারাজ থেকে কল করে বলেছিল, হ্যালো Jannat ম্যাম বলছিলে? তো আম্মুর মোবাইলে ফোনটা এসেছিল, তাই আম্মুই কলটা রিসিভ করেছিল। আমার তো আর ফোন নেই। কি হয়েছে জানো তোমরা? তো আম্মু আমি সেজে বলল যে হ্যাঁ আমি Jannat বলছিলাম। তখন লোকটি বলল, ম্যাম আপনার একটি পার্সেল আছে, পার্সেলটি আপনি রিসিভ করুন প্লিজ। আর অমনি আম্মু নিচে চলে গেল আর পার্সেলটা রিসিভ করে নিয়ে আসলো। আর এই দেখো পার্সেলটা কিন্তু এখনো আনবক্স করা হয়নি, আর এখনই তোমাদের সামনে আমি পার্সেলটিকে আনবক্স করব। আর হ্যাঁ, এই পার্সেলটির মধ্যে যে কি আছে আমি সেটা নিজেও জানি না, কারণ যখন এই পার্সেলটি অর্ডার করা হয়েছিল তখন আমি সাথে ছিলাম না, তাই আমি দেখার জন্য খুব এক্সাইটেড। তো চলো পার্সেলটি আনবক্সিং করি। কি হতে পারে বন্ধুরা, তোমরা একটু বলো তো। আমি কিন্তু খুব এক্সাইটেড, এর মধ্যে কি আছে। আর হ্যাঁ, এরকম গিফট পেতে কার না ভালো লাগে। ওয়াও, এগুলোকে কি বলে আমি জানি না, কিন্তু এগুলো ফুটাতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি কিন্তু খুব এক্সাইটেড এখনো। কি তোমরাও কি এখন এক্সাইটেড অনেক? ওয়াও, কি সুন্দর দেখো এই বক্সটা। এখন দেখি এর মধ্যে কি আছে। ওয়াও, দেখো কি সুন্দর একটা, দেখো গাইস কি সুন্দর একটা ঘড়ি। আমার কিন্তু অনেক দিনের শখ ছিল এরকম একটি ঘড়ি কেনার। আমি অনেক দিন ধরে দারাজে এই ওয়াচগুলো দেখছিলাম, কিন্তু আমি আম্মুকে বলেছিলাম, কিন্তু আম্মু আমার কথা শুনছিলই না। কিছুদিন আগে আমি আমার মেজো মামার সামনে বলছিলাম আম্মুকে যে আম্মু আমাকে একটা এই ওয়াচগুলো কিনে দাও, কিন্তু আম্মু আমার কথা শোনেনি। মেজো মামা মনে হয় আমার মনের কথাটা বুঝতে পেরেছে যে আমার ঘড়িটা খুব পছন্দের, তাই মেজো মামা যে কখন ঘড়িটা অর্ডার দিয়ে দিয়েছে আমরা কেউই বুঝতে পারিনি। তো দেখো আমি কিন্তু ঘড়িটা হাতে পরে নিলাম, আর আমার কিন্তু খুব হ্যাপি লাগছে। অনেকদিন পরে আমি আমার একটি শখের জিনিস পেয়ে গেলাম। উপহার পেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? আমার তো উপহার পেতে খুবই ভালো লাগে। আচ্ছা, আমার মতো কার কার মামা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কে কে আমার মতো মামা বাড়ি থেকে এরকম উপহার পেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ওয়াচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
যদিও আমার হাতে এই ঘড়িটি অনেক লুজ হয়ে গেছে, কারণ আমি অনেক চিকনা চামেলি। কোনো ব্যাপার না, তবুও আমি চালিয়ে নিব। আর এটার মূল্য কত টাকা সেটা আমার জানার কোনো দরকার নেই, কারণ শখের জিনিস লাখ টাকার থেকেও দামি। কি বলো, আমার কথায় যুক্তি আছে তো? আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।